আমরা ছাত্রদল করি। গত চার দশক ধরে প্রজন্ম থেকে প্রজন্ম আমরা ছাত্রদল করছি। নব্বইয়ের স্বৈরাচারের কবল থেকে যুদ্ধ করে গণতন্ত্র ছিনিয়ে এনেছিলাম আমরাই।
কখনো আমরা মেধাবী ছাত্র, উজ্জীবিত তারুণ্য, কখনো মিছিলের সম্মুখে স্লোগান দিয়ে বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা যুবক, কখনো প্রতিবাদী নওজোয়ান, রাজপথের দীপ্ত কণ্ঠস্বর, কখনো মোরা অসম্ভবকে সম্ভব করতে জীবনের ঝুঁকি নেওয়া রণাঙ্গনের বীর যোদ্ধা। দেশের জন্য, দেশের মানুষের জন্য ঝর্ণার মতো রক্ত ঝরাতে সর্বদা প্রস্তুত এক ঝাঁক তাজা প্রাণ।
আমাদের চেতনায় শহীদ জিয়ার আদর্শ, আমাদের আছে মমতা বইমা আপোষহীন নেতৃত্ব। বুকে ধারণ করেছি তারুণ্যের প্রেরণা, প্রাণপ্রিয় নেতাকে, যিনি আমাদের শিখিয়েছেন দেশকে ভালোবাসতে, সম্ভাবনাময় বাংলাদেশ বিনির্মাণে নিজেকে অকাতরে বিলিয়ে দিতে। হাজার হাজার মাইল দূর থেকেও তিনি আমাদের আশার আলো, আধারে বাতিঘর।
ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে, গণতন্ত্র ফিরিয়ে আনতে প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি আমরা। এক এগারোতে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনকে ঝেঁটিয়ে বিদায় করেছি এই আমরাই।
লক্ষ লক্ষ নেতাকর্মী হারিয়েছি শিক্ষা জীবন, যৌবনের সোনালী দিন, মার খেয়েছি, অস্ত্রের আঘাতে জর্জরিত হয়েছি, দিনের পর দিন জেল খেটেছি, হাজার হাজার মামলা, হয়রানি, রিমান্ডের পর রিমান্ড খেটেছি। কত রাত যে বাড়িতে ঘুমাইনি তা গুনেও দেখিনি। এমনকি আমাদের অনেকের ভাগ্যে শেষবারের মতো বাবা মায়ের মুখ দেখার সুযোগটুকু হয়নি। দূর থেকে ডুকরে ডুকরে কেঁদেছি। তবু আমরা থেমে যাইনি, ঘুরে দাঁড়িয়েছি বারবার, আঘাতের পাল্টা জবাব দিয়েছি, কম্পিত হয়নি, কাঁপিনি। হত্যা করেছে ওরা আমাদের, গুম করেছে ওই নরপিশাচেরা। অনেকের বাবা মা আজও জানেনও না তাদের সন্তানের কি পরিণতি হয়েছে শেষ পর্যন্ত। তবু আমরা হাল ছাড়িনি, আমরা ছিলাম, আছি, থাকবো, ছাত্র দলই করব।